এই যে মুরগির কলিজা ভর্তা বানাই। কালকা যে পিকনিক খাইছি সেই পিকনিকের কলিজা ছিল। তো এই যে দেখেন, অনেকে মুরগির কলিজা কিন্তু খায় না, ফেলে দেয় বা এই অবহেলা করে খায় আর কি। এই মুরগির কলিজাটা এভাবে ভর্তা বানাবেন। এখানে আছে রসুন পেঁয়াজ, এই যে রসুন পেঁয়াজ ভাজে নেবেন। তারপরে হচ্ছে আপনি আগে একটু ভাজবেন তেলের মধ্যে, বেশি তেলের মধ্যে এই যে কলিজাটা ভাজবেন। দেখছেন এত সফট হয়েছে আর নরম, দেখেন তুলতুলে হয়ে গেছে। দেখছেন সাধারণত কলিজা কিন্তু ভাজলে শক্ত হয়ে যায়, আর এই যে দেখছেন এত ভাজবেন না, আর পেঁয়াজের সঙ্গে একবারে ভেজে নেবেন। এই যে দেখছেন এত সুন্দর হয়েছে। তো এই ভর্তাটা এত মজা হয় বলার বাহিরে। সঙ্গে তো ধনিয়া পাতা দিবেনই, ধনিয়া পাতা দিবেন। আর এই যে শুকনা মরিচ একটু বেশি পরিমাণ দিবেন। এই যে আমি আবার বেশি জাল খাই, এই যে দেখেন, এই যে এইভাবে, এই যে এইভাবে চেটকাই নেবেন, এইভাবে মাখাই নেবেন। আর এদিকে দুধ জাল দিছি, দুধটা একটু কমাই দিই, দুধটা পড়ে যেতেছে। আর এদিকে রান্না করছি আমি, এই যে দেখছেন রান্না করছি হচ্ছে এই মিষ্টি কুমড়া দিয়ে এই ইয়া মাছ, রুই মাছ, বড় রুই মাছ ছিল, এটা দিয়ে এত সুন্দর। আর উপর দিয়ে দিছি কি এগুলো জানেন? এগুলো হচ্ছে জিরার গুঁড়া। জিরার ফাঁকি দিবেনই তরকারির মধ্যে, যদি এই অনেকে খায় না, কিন্তু আমি জিরা গুঁড়াটা খাই, অনেক মজা লাগে। আর সঙ্গে রাঁধুনি, রাঁধুনি আছে, রাঁধুনি তো আমি খাবই, অনেক মজা লাগে রাঁধুনির গ্রানটা, ভালো লাগে। অনেকে খেতে পারে না। তো এই যে তরকারিটা হোক, দুধ হোক, এই যে আগের কালকার তরকারি আছে পাঙ্গাস মাছের। আমার ছেলের আবার পাঙ্গাস মাছ ছাড়া কিছুই খায় না। এই যে দেখছেন, এই যে ভর্তাটা দেখেন কত লোভনীয় একটা ভর্তা, দেখেন এত মজা এই ভর্তাটা। একবার হলেও ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার ভর্তা, অনেক। তো আমার ছেলের স্কুলে যাব, সঙ্গে থাকবেন। ছেলের স্কুলে আজকে হচ্ছে রেজাল্ট দিব, চলেন দেখে আসি।